মাত্র দুই মিনিটে দেখেন কি মজার একটা কেক রেডি হয়ে গিয়েছে। হ্যাঁ, মাত্র দুই মিনিটে আসলে এই কেকটা হয়েছিল। মাইক্রোওয়েভ ওভেনে আমি এই কেকটা বানিয়েছি, চকলেট কেক। যে কোনো কেক আপনারা চাইলে বানাতে পারেন, দুই তিন মিনিটের বেশি সময় লাগবে না আসলে। কোনো মেহমান আসলে কিংবা বাচ্চাদের আবদার মেটানোর জন্য মাত্র দুইটা অথবা তিনটা মিনিট প্রয়োজন। তাহলে চলুন এত মজার কেকটা আমি কিভাবে বানিয়েছি দেখিয়ে দিব, একদম সহজভাবে অল্প উপকরণ দিয়ে। আমি এই বাটিতেই কিন্তু কেকটা বানাবো। প্রথমে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ময়দা নিয়ে নিয়েছি, একটু চেলে নিচ্ছি। সাথে দিয়েছি হচ্ছে হাফ চা চামচ বেকিং পাউডার, এগুলো একটু চেলে নিলাম। হাফ টেবিল চামচ দিয়েছি কোকো পাউডার। কোকো পাউডার সবসময় ভালো ব্র্যান্ডের দিতে হবে, না হয় খেয়ে মজা নাই আসলে কেক। দুই টেবিল চামচ পরিমাণ এখানে চিনি দিয়ে দিয়েছি আমি। তারপর আমি এখানে পাউডার মিল্ক দিয়েছি, প্রায় এক টেবিল চামচের বেশি হবে। লবণ দিয়েছি চিমটি পরিমাণে। দুই টেবিল চামচ পরিমাণ আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একদম নর্মাল টেম্পারেচারের আর পানি, ওয়ান ফোর্থ কাপের একটু বেশি হবে, এটা একটু আন্দাজ করে দেবেন আর কি। খুব বেশি নরম যেন না হয়, আবার খুব বেশি ঘনও করা যাবে না। মাইক্রোওয়েভে যেহেতু আমি বেক করব, একটু হালকা পাতলা হবে এরকম আর কি। দেখতে পেরেছেন। এখন উপরে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তরল দুধও দিতে পারেন। কোনো ডিম ছাড়া কিন্তু আমি কেকটা বানাচ্ছি। এখন আমি মাইক্রোওয়েভে কেকের বাটিটা দিয়ে দিলাম। আমি তিন সেকেন্ড তিন মিনিট এটা সেট করব। তিন মিনিট এর মধ্যে, এখানে আসলে তিন মিনিট সময় লাগে নাই, তারপর আমি তিন মিনিট দিয়েছিলাম। এই যে আমি সরাসরি কিন্তু ক্যামেরাটা ধরে রেখেছি, এখানে কোনো কাট করি নাই, যার জন্য যেহেতু খুব শর্টকাটে আমি কেকটা বানাচ্ছি তাই আমি ক্যামেরাটা ধরে রেখেছিলাম। এই যে দেখেন, তিন মিনিট হওয়ার আগেই কিন্তু আমাদের কেকটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি বের করে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর করে কেকটা হয়ে গিয়েছে। আরও কত সেকেন্ড বাকি আছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন ছোট্ট একটা কেকের আয়োজনের জন্য কত কত এখানে পুরো টেবিল পুরো ভর্তি হয়ে গিয়েছে। ঝামেলা হয় আসলে, বড় ছোট যতই ছোট কাজ হোক না কেন ঝামেলা কিন্তু একই। এখন আমি কেকটা গরম গরম এখান থেকে বের করে নিব আর আপনাদেরকে কেটেও দেখাবো যে কেমন হয়েছে।
একদম সফট তোলার মতো হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। কোনো ডিম ছাড়া, কোনো কিচ্ছু ছাড়া কত সহজে দেখেন কেক হয়ে গিয়েছে। বাচ্চাদের টিফিনে কিংবা যে কোনো সময় আবদার মেটানোর জন্য বাচ্চাদেরকে সাথে সাথে বানিয়ে দিতে পারেন। কোনো গেস্ট আসলে হঠাৎ করে আপনারা চাইলে এইভাবে মাইক্রোওয়েভে বানিয়ে কিন্তু দিতে পারেন। চুলায়ও আসলে বানানো যায় খুব সহজে এইভাবে দিয়ে। এই যে দেখেন কতটা সফট হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।